দুই দশকের বেশি সময়ের ক্যারিয়ারকে বিদায় জানালেন কোরিয়ান অভিনেতা চো জিন উওং। প্রায় ৩০ বছর আগে সংঘটিত তার কিছু অপরাধের খবর সামনে আসায় তৈরি হয় বিতর্ক। সেই জের ধরেই অভিনয় থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। কিশোর বয়সের অপরাধের জন্য ভক্তদের কাছে ক্ষমাও চেয়েছেন এ অভিনেতা। মঞ্চ নাটক দিয়ে অভিনয় শুরু করেছিলেন চো জিন উওং। ২০০৪ সালে Once Upon a Time in High School cinema দিয়ে পর্দায় তার আত্মপ্রকাশ। The Handmaiden, Believer, Intimate Stranger, Black Money সহ অনেক আলোচিত সিনেমায় অভিনয় করেছেন তিনি। জানা গেছে, হাই স্কুলে পড়ার সময় গাড়ি চুরির দায়ে একবার কিশোর সংশোধন কেন্দ্রে যেতে হয়েছিল তাকে। ডাকাতি ও ধর্ষণের মতো অপরাধেও জড়িয়েছিলেন। Once Upon a Time in High School সিনেমার শুটিং চলাকালে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে পুলিশের হাতে ধরাও পড়েছিলেন। স্থগিত করা হয়েছিল তার ড্রাইভিং লাইসেন্স। এসব পুরনো অপরাধের খবর প্রকাশ পাওয়ার পর নতুন করে ব্যাপক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে চো জিন উওংকে। অন্য সব অভিযোগ মেনে নিলেও ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন এ অভিনেতা।